আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে বেশ কিছুদিন যাবৎ অনেক অশান্তির মধ্যে আছি। অশান্তিটা মূলত মানে আমার লাইফ নিয়ে না, মানে আমার ফ্যামিলিগতভাবে বা আমার হচ্ছে যে পরিবারকে নিয়ে আর কি। পরিবারটা হচ্ছে এমন, সবাই যদি সাপোর্ট করে না, জীবনে অনেক কিছু করতে পারবেন। আর যদি মনে করেন যে সাপোর্ট করবে না, সে মানে সিদ্ধান্ত নিয়েই নিছে, মানে তারা সিদ্ধান্ত নিয়েই নিছে যে সাপোর্ট করবে না আপনাকে, তখন আপনি হয়তো পিছু হয়ে যাবেন, মানে পিছিয়ে যাবেন, কিন্তু অবশ্যই কোনো না কোনো কিছু করতে পারবেন নিজের ইচ্ছায়। সময় লাগবে। মানে আমার ক্ষেত্রেও ওইরকম হয়ে গেছে, মানে আমার ক্ষেত্রে, আমার ভাইদের ক্ষেত্রে বা আমার মায়ের ক্ষেত্রে। এখন আমার ভাই, মা, আমি মিলে কিন্তু আমার পরিবার না। আমার এই পরিবারটার বাইরেও আমার আরেকটা পরিবার আছে, মানে আমার সৎ পরিবার, যেটাকে আমরা বলি। আমার বাবা দুইটা বিয়ে করছে। আমার মা হচ্ছে প্রথম পক্ষ, আমার বাবার দ্বিতীয় পক্ষ আছে। তো ওনাদেরকে মানে ওনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, মানে আমার ছোট মাকে সবসময়। আমি বিশেষ করে আমি ছোটবেলা থেকে ওনাকে অনেক শ্রদ্ধা করতাম, এখনও করি। কিন্তু বর্তমানে ওনারা মানে আমাদের সাথে কেন এরকম করছে জানি না। ওনার হচ্ছে তিনটা মেয়ে, মানে আমার সৎ তিনটা বোন। এখন যেটা সবার বড়, আমি এখানে নাম কারো উল্লেখ করব না, আসলে পরিবারগত বিষয় তো, এমনিই শেয়ার করতেছি, মানে প্রবলেমটা কি সেটা শেয়ার করছি। আমার মতো এরকম সমস্যা অনেকেরই আছে, আমি জানি। তারপরও কেমন যেন বিষয়টা একটু পেইনফুল। আমার যে সৎ বোন, মানে ওরা তিন বোন, আমি সহ চারজন, মানে টোটাল হচ্ছে আমরা ছয় ভাই বোন, চার বোন দু ভাই। এখন ওরা তিন বোনের মধ্যে বড় যে, সে হচ্ছে একটা চাকরি করতেছে, প্রাইভেট জব করতেছে, মোটামুটি ভালো পজিশনে আছে, ভালো জব করতেছে। সে হয়তো কিছু টাকা তার অফিস থেকে লোন নিয়ে আমার যে পৈতৃক নিবাস, মানে বাপের ভিটা, আমার দাদার ভিটা বলেন, বাপের ভিটা বলেন, সেখানে তারা বাড়ি করবে। বেশ ভালো কথা। এখন আমার যেহেতু দুইটা ভাই, সেই ক্ষেত্রে অধিকারটা তো তাদের বেশি। এখন আমার ভাই বলে আমি বলতেছি না, অধিকার আমারও আছে সেই বাড়ির উপরে, আমার বোনদেরও আছে, সবারই আছে, আমার মায়েদেরও আছে। এখন কথা হচ্ছে, আপনি বাড়ি করবেন বা বোনরা বাড়ি করবে, এটা খুশির বিষয়। তাই বলে কি ভাইদের যেই ভিটা বা বাবা যেই ঘর তৈরি করে রেখে গেছে সেই ঘরটা ভেঙে? আমরা বলছি, মানে আমার মা, আমার ভাই, আমরা আর কি বলছি, আমরা তো প্রথম পক্ষ, আমি বলছি বা আমার মা বলছে যে ঘরটা যেন না ভাঙা হয়। আমাদের বলে রাখি যে আমাদের হচ্ছে যে বাড়ির যেই জায়গার অংশ, জায়গার পরিমাণ 15 শতক, বাহিরে আরও জায়গা আছে। টোটাল আমার বাবার হচ্ছে 41 শতক জায়গা। তো বাহিরে আমি তো বেসিক্যালি জানি যে আসলে বাড়িতে যখন ভাইরা বা ছেলেরা যখন বসবাস করে তখন মেয়েরা হয়তো ওইখান থেকে যে পরিমাণ সম্পত্তি পায় সেই পরিমাণে টাকাটা হয়তো ভাইরা দিয়ে দিতে হয় ভাইদেরকে, যেহেতু ভাইরা বসবাসরত অবস্থায় আছে। সেই ক্ষেত্রে বোনরা ওই বাড়ির উপর থেকে টাকাটা নিয়ে যাবে, তা যার যার অংশ অনুযায়ী সমপরিমাণ টাকাটা নিয়ে যাবে। এখন এখানে আর কি ওইরকম প্রসঙ্গে এখনো যাওয়া হয়নি। ওনারা মানে সিদ্ধান্ত নিছে যে এমন একটা সাইড দিয়ে, মানে উনিই বলছে, মানে আমার ছোট মাই বলছে যে আমরা এই সাইড দিয়ে ঘর করব। বিশাল জায়গা পড়ে আছে বাড়ির উপরে, 15 শতক জায়গা, বুঝতেই পারতেছেন। আমরা হয়তো বছরে একবার যাই, ওরাই থাকে, কোনো ঈদে বা কোনো ইয়েতে যাই, ওকেশনে যাই, অনুষ্ঠানে যাই। তো এই সাইড ধরেই ওরা ঘর করতে হবে ওদেরকে, মানে বাড়ি করতে হবে আমাদের ঘরটা ভেঙে। আমরা বলছি আরও জায়গা আছে অন্য দিক দিয়ে, তো আরও চতুর্পাশে আরও বহুত জায়গা পড়ে আছে, ওই দিক দিয়ে করতে না, ওরা এদিক দিয়ে করবে। এখন এইখানে ওদের স্বার্থটা কি এটাই বুঝতেছি না। এখন আপনারাই বলেন যে ওরা যদি আমাদের সাথে সৎ আচরণ করে, মানে আমাদের কি করণীয়, আমরা কি করব? দেখেন, বাড়িতে ওরা থাকে, ওদের সাথে আমরা কখনোই খারাপ আচরণ করি নাই। বাড়িতে আমাদের অনেক গাছ আছে, আম গাছ থেকে শুরু করে সুপারি গাছ থেকে শুরু করে নারকেল গাছ, আমাদের প্রায় ধরেন যে 15 থেকে 20টা নারকেল ধরে। এখন ওরা কোনোদিন আমাদেরকে বলে নাই যে এই যে নারিকেল পারছি এতগুলা তোমাদের, এতগুলা আমাদের, কোনোদিন বলে নাই। আমরা বছরে দুইবার যাই, দুইবার নিয়ে আসি, যা পারি তাই নিয়ে আসি। সারা বছর কিন্তু ওনারাই খাচ্ছে, সব কিছু ওনারাই, জমিতে ফসল হচ্ছে, উনি যা দিত আমার মা তাই মেনে নিত। তো এখন যদি ওনারা আমাদের সাথে এরকম আচরণ করে, আমাদের করণীয়টা কি? আমাদের মানে পরে আমরা পরবর্তী সময়ে আমরা ওদের জন্য কি, ওদের জন্য সফট কর্নারটা কি কাজ করবে?
আপনারাই বলেন। মানে আমার এই বিষয়টা খুব খারাপ লাগলো। সারা জীবন কিন্তু ওদেরকে আমরা কোনো কিছুই বলিনি, আমার মা কিছুই বলেনি। এখন আজকে এসে ওরা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছে। এখন আমি আমার ভাইকে বলছি যে ওরা ওদের জায়গা জমি মানে আমিন দিয়ে মেপে যতটুকু অংশ পাবে ততটুকুর মধ্যে যেন ওনারা বাড়ি করে। আর আমার ভাইকে বলছি যে তোরা দেখাই দিবি কোন দিক দিয়ে বাড়ি করবে, ওইটা তো ওনারা সিদ্ধান্ত নিবে না যে কোন দিক দিয়ে বাড়ি করবে। আরেকটা বিষয়, আমার ছোট মা আবার আমার চাচার কাছে বিয়ে বসছে, সেই ক্ষেত্রে উনি তো আমার বাবার সম্পত্তির উপরে হয়তো উনি হকদার আছে, কিন্তু উনি তো কোনো সিদ্ধান্ত দিতে পারে না, নিতে পারে না। আসলে দুনিয়া কেমন যেন হয়ে গেছে। যাই হোক, আমি আসলে এগুলো মনটা ফ্রেশ করার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। বিবেচনা করবেন আসলে আমি মানে আমার পরিবার বা আমরা কি আসলেই খারাপ, ওদের জন্য খারাপ চেয়েছি, বা আমরা আমাদের চিন্তাটা এখন করা উচিত না, এই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।